আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসামে শিল্পের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হওয়া সহ গত দুবছরে পঞ্চাশ লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য গত পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি। উত্তর পূর্বাঞ্চলের সামগ্রিক উন্নয়নের গতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুরুত্ব আরোপ করায় গত দশ বছরে অঞ্চলটির উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে বলে কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারমণের প্রকাশ। ভারতের বিকাশের গতিকে রোধ করতে পারে এমন শক্তি এখনও নেই বলে বরপেটায় দলীয় সভায় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের প্রকাশ। এবং সরকারি বিদ্যালয়ের শৈক্ষিক মান নিরূপণের জন্য গুণোৎসব দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা, শিবসাগর জেলার প্রথম স্থান লাভ। এখন বিস্তারিত খবর। আসামে শিল্পের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে গত দুবছরে রাজ্যে পঞ্চাশ লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিশপুরে এক সাংবাদিক সম্মেলনে জানান। তিনি বলেন যে সরকারের সঠিক নীতির জন্য বেশ কয়েকটি বৃহৎ কোম্পানি আসামে বিনিয়োগের জন্য আগ্রহী হয়েছে। তিনি বলেন যে উত্তর পূর্বাঞ্চল শিল্প উন্নীতকরণ প্রকল্পের অধীনে সরকারি সাহায্য হিসেবে কেন্দ্রীয় সরকার মোট দশ হাজার কোটি টাকা প্রদান করেছে। ডক্টর শর্মা বলেন যে এই প্রকল্পের অধীনে এক কোটি টাকা পর্যন্ত ব্যয় সাপেক্ষ শিল্প স্থাপন করা সকলকে সাত দশমিক পাঁচ শতাংশ সরকারি সাহায্য প্রদান করা হবে। একই সময়ে ব্যাংক ঋণের ক্ষেত্রেও তারা পাঁচ শতাংশ রেহাই পাবেন। তিনি বলেন যে উৎপাদন ক্ষেত্রের সঙ্গে জড়িত শিল্প স্থাপন করা সব ব্যক্তি এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় জিএসটির অর্থ ফেরত পাবেন। মুখ্যমন্ত্রী বলেন যে ঋণ নিশ্চয়তা প্রকল্পের অধীনে মূলধন অর্থ ফিরিয়ে দেওয়ার জন্য এসআইডিবিআই এর সঙ্গে সম্পাদিত চুক্তি অনুযায়ী বিভিন্ন জাতীয়করণ ব্যাংক আসামের ক্ষুদ্র শিল্পগুলিকে কুড়ি লক্ষ কোটি টাকার ঋণ প্রদান করেছে। মুখ্যমন্ত্রী বলেন যে সরকার সবুজ শক্তি শিল্পকে উৎসাহিত করার নীতি আসাম বৈদ্যুতিক শিল্পকে উৎসাহ প্রদান করার ব্যবস্থা করেছে, যাতে আগামী দিনে বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রীর শিল্পের ব্যবস্থা করা যায়। মুখ্যমন্ত্রী আগামী দিনে রাজ্যটির শিল্পের ক্ষেত্রে অধিক অগ্রসর হওয়ার পথ প্রশস্ত হয়েছে বলেও মন্তব্য করেন। আসাম সরকার রাজ্যের কর্মচারীদের জন্য গত পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি করেছে। সে অনুযায়ী আগামী এপ্রিল মাসের বেতনের সঙ্গে চার শতাংশ মহার্ঘ ভাতা যোগ হওয়া সহ বকেয়া অর্থ চলতি বছরের মে, জুন ও জুলাই মাসে প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ জনতা ভবনে এক সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন। এর ফলে চার লক্ষ রাজ্য কর্মচারী ও প্রায় সাড়ে তিন লক্ষ পেনশনার উপকৃত হবেন। এ বৃদ্ধির ফলে রাজ্যের কর্মচারীদের মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী বহাগ বিহু উপলক্ষে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে বলেন যে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে এখন থেকে চতুর্থ শ্রেণীর কর্মচারী নিযুক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট গ্রাম থেকে ও উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট পঞ্চায়েত থেকে মেধার ভিত্তিতে বেকার যুবক যুবতীকে নিযুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সামগ্রিক উন্নয়নের উপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুরুত্ব আরোপ করার জন্যই গত দশ বছরে অঞ্চলটির উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ আইআইটি গুয়াহাটিতে প্রকাশ করেন। শ্রীমতী সীতারমন বলেন যে প্রধানমন্ত্রীর আরোপ করা গুরুত্বের জন্য কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে প্রায় বেশ কয়েকজন মন্ত্রী গত দশ বছরে আটশো পঞ্চাশ বার অঞ্চলটি সফর করেছেন। আইআইটি গুয়াহাটিতে বিকশিত ভারত অ্যাম্বাসেডর ক্যাম্পাস ডায়ালগ শীর্ষক অনুষ্ঠানে মূল বক্তৃতা প্রদান করে মন্ত্রী একথা উল্লেখ করেন। তিনি বলেন যে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং অঞ্চলটির যুব প্রজন্ম যথেষ্ট উৎসাহী ও উদ্যমী। প্রধানমন্ত্রী উত্তর পূর্বের রাজ্যগুলিকে ভারতের উন্নয়নের ইঞ্জিন হিসেবে অভিহিত করেছেন। এদিকে এই রাজ্যগুলিতে সব ধরনের সুবিধা লাভ করা কেন্দ্রীয় সরকার নিশ্চিত করে আসছে বলে মন্ত্রী জানান। এক দেশ এক নির্বাচন সম্পর্কে এক উচ্চস্তরীয় কমিটি আজ নতুন দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে তাদের প্রতিবেদন দাখিল করেছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের অধ্যক্ষতায় গঠিত এই কমিটি রাষ্ট্রপতির কাছে আজ তাদের প্রতিবেদন দাখিল করে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আইন ও ন্যায়মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, পঞ্চদশ অর্থ কমিশনের প্রাক্তন অধ্যক্ষ এন কে সিং সহ অন্যান্যদের উপস্থিতিতে এই প্রতিবেদন দাখিল করা হয়। আইন ও ন্যায় মন্ত্রণালয়ে প্রকাশ করা তথ্য অনুসারে এক দেশ এক নির্বাচন হচ্ছে বর্তমান ভারতের মূল ভিত। মন্ত্রণালয় জানিয়েছে যে আঠারো হাজার ছশো ছাব্বিশ পৃষ্ঠার এই প্রতিবেদনে অংশীদার ও বিশেষজ্ঞদের পরামর্শ সহ একশো একানব্বই দিনের গবেষণার গুরুত্বপূর্ণ দিকগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ বিশ্ব কিডনি দিবস। কিডনির স্বাস্থ্য ও অঙ্গটির স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটানো বিভিন্ন রোগের বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে প্রতিবছর মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার এই দিবস পালন করা হয়। এবছর এই দিবসের মূল বিষয়বস্তু হচ্ছে কিডনি হেলথ ফর অল, অর্থাৎ সকলের জন্য কিডনির স্বাস্থ্য। এর মাধ্যমে গুরুতর কিডনি রোগের বৃদ্ধি পাওয়ার আশঙ্কা এবং বিভিন্ন পর্যায়ের প্রত্যাহ্বানের সম্মুখীন হওয়ার জন্য কিডনির যত্নের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। কিডনি শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা বিষাক্ত পদার্থগুলি শরীর থেকে বের করে শরীরকে সুস্থ সবল রাখতে সহায়তা করে।
নতুন দিল্লির অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান প্রতিষ্ঠানের কিডনি রোগ বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার দীপঙ্কর ভৌমিক আকাশবাণীর সঙ্গে কথাবার্তার সময় জানান যে কিডনি রোগের লক্ষণগুলির মধ্যে শরীর ফুলে যাওয়া, উচ্চ রক্তচাপ, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম হওয়া এবং হাড় দুর্বল হয়ে যাওয়া অন্যতম। সেই সঙ্গে তিনি কিডনি রোগের প্রারম্ভিক অবস্থায় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানান। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ কোকরাঝাড় সফরে এসে ইউপিপিএল, বিজেপি ও অসম গণ পরিষদ দলের কর্মকর্তাদের এক বৈঠকে অংশগ্রহণ করেন। কোকরাঝাড়ে উপস্থিত হওয়ার পর বড়োল্যান্ড স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রমোদ বড়ো মন্ত্রীকে স্বাগত জানান। বৈঠকে আসাম বিজেপির সভাপতি ভবেশ কলিতা, ক্যাবিনেট মন্ত্রী রঞ্জিত কুমার দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মন্ত্রী আজ বরপেটায় এক জনসভায় অংশগ্রহণ করেন। এই সভায় মন্ত্রী অতুল বরা, কেশব মহন্ত, বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা প্রমুখ উপস্থিত ছিলেন। মন্ত্রী আজ বরপেটায় মিত্রজোটের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে এক জনসভায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অংশ নিয়ে শ্রী সিং বলেন যে ভারতবর্ষের বিকাশের গতি অপ্রতিরোধ্য। সমগ্র বিশ্বে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের বিকাশের জয়যাত্রা অব্যাহত বলে বিজেপির প্রবীণ নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ করেন। সরকারি বিদ্যালয়ের শিক্ষার উন্নয়ন, পরিকাঠামো উন্নয়ন ইত্যাদি সহ সমগ্র শিক্ষা ব্যবস্থাকে মূল্যায়ন করার জন্য আসাম সরকারের আরম্ভ করা গুণোৎসব দু হাজার চব্বিশের ফলাফল আজ ঘোষণা করা হয়। গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ফলাফল ঘোষণা করেন। রাজ্যের তেত্রিশটি জেলার তেতাল্লিশ হাজার পাঁচশো একানব্বইটি বিদ্যালয় এবং উনচল্লিশ লক্ষ শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করে আয়োজিত এই গুণোৎসবে একাশি শতাংশেরও অধিক বিদ্যালয় এ প্লাস অথবা এ গ্রেড লাভ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অনুষ্ঠানে দু হাজার তেইশ বর্ষের গুণোৎসবে এ প্লাস গ্রেড লাভ করা বারো হাজার সাতচল্লিশটি বিদ্যালয়কে পারিতোষিক প্রদান করেন। এদিকে ঘোষণা করা ফলাফল অনুযায়ী গুণোৎসবে দু হাজার চব্বিশে শিবসাগর জেলা রাজ্যের মধ্যে শীর্ষস্থান দখল করেছে। উল্লেখ্য, রাজ্যের তেত্রিশটি জেলায় অনুষ্ঠিত এই মূল্যায়নে শিবসাগর জেলা ধারাবাহিকভাবে পঞ্চমবারের জন্য শীর্ষস্থান দখল করেছে। নাগরিক অধিকার রক্ষা সমন্বয় কমিটির আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে দেশভাগের শিকার হয়ে আসা ভারতে আসা ব্যক্তিদের নিঃশর্তে নাগরিকত্ব প্রদানের দাবি জানানো হয়েছে। এ উপলক্ষে আজ শিলচর সিটিভিও কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি অধ্যাপক তপোধীর ভট্টাচার্য বলেন যে নাগরিকত্ব সংশোধনী আইনের নিয়মাবলী দেশভাগের শিকার হয়ে এদেশে আসা ব্যক্তিদের নাগরিকত্ব প্রদানের প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। সাংবাদিক সম্মেলনে সংগঠনের পক্ষে মধুসূদন কর, অধ্যাপক অজয় রায়, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জ জেলা পুলিশ বিভাগের ব্যবস্থাপনায় আগামীকাল সকাল এগারোটায় জেলার জুনিটিলার পুলিশ রিজার্ভ প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে ড্রাগস বিনষ্ট করা হবে। করিমগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ের পক্ষ থেকে এ খবর জানানো হয়েছে।
করিমগঞ্জ জেলার রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার আজ মুখ্যমন্ত্রী পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে চরগোলা গ্রাম পঞ্চায়েতের নাথবস্তিতে বাষট্টি লক্ষ টাকা এবং দরগারবন্দ গ্রাম পঞ্চায়েতের ছনটিলা থেকে পাতিয়ালা গ্রাম পঞ্চায়েতের সংস্কৃত গ্রাম পর্যন্ত এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে দুটি সড়কের শিলান্যাস করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসামের শিল্পের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হওয়া সহ গত দুবছরে পঞ্চাশ লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য গত পয়লা জানুয়ারি থেকে কার্যকর হওয়া মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি। উত্তর পূর্বাঞ্চলের সামগ্রিক উন্নয়নের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুরুত্ব আরোপ করায় গত দশ বছরে অঞ্চলটির উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের প্রকাশ। ভারতের বিকাশের গতিকে রোধ করতে পারে এমন শক্তি এখনও নেই বলে বরপেটায় দলীয় সভায় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের প্রকাশ। এবং সরকারি বিদ্যালয়ের শৈক্ষিক মান নিরূপণের জন্য গুণোৎসব দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা, শিবসাগর জেলার প্রথম স্থান লাভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।